বন্ধুরা, তোমাদের কাছে যদি একদিন সময় থাকে হাতে, কিংবা দার্জিলিং গ্যাংটক ঘুরে যদি একদিন হাতে সময় থাকে বা একদিন পরে ট্রেনের টিকিট থাকে, তাহলে তোমরা ঘুরে নিতে পারো শিলিগুড়ি শহরের এই কটা জায়গাগুলো। আর এই ভালো জায়গাগুলো ঘুরতে কত খরচ হয়েছে না খরচ হয়েছে সব আমি বলেছি। তো বন্ধুরা চলো ভিডিওটা স্টার্ট করা যাক, কোন কোন জায়গা ঘুরেছি সেটা দেখা যাক। তো শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা এই যে মনেস্ট্রি, শালুগাড়া মনেস্ট্রি এটা। তো বন্ধুরা আমরা চলে এসেছি, ঠিক আছে, বেঙ্গল সাফারিতে, শিলিগুড়ি বেঙ্গল সাফারিতে। তো চলো এখন ফাঁকা আছে, ঠিক আছে, একটু পরে সব লোক আসবে, ঠিক আছে। আমরা তাড়াতাড়ি চলে এসেছি অনেক, ঠিক আছে। আমি ঘড়িটা পরতে ভুলে গেছি। তো আমরা যে টোটো রিজার্ভ করে আসলাম 400 টাকা নিল, ঠিক আছে। দামাদামি করে আসতে চাইছিলই না, 400 টাকা করে তিনজনকে নিয়ে আসলো রিজার্ভ করে। আবার মাঝখানে কয়েকটা লোককে উঠেছিল, কী করা যাবে আর, ঠিক আছে, ওদের নাকি পোষাচ্ছে না, ঠিক আছে। যাই হোক, এই যে bengal safari এই শিলিগুড়ি লেখা আছে, ওয়েস্ট বেঙ্গল জু অথরিটি, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। ভিতরে ঢুকবো এখন, টিকিট কাটবো, চলো। বন্ধুরা সামনে একটা বাঘ আছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে জিপ গাড়িগুলো আছে, এখানে কিন্তু মানুষের অনেকে ছবি তোলে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু খুব ফেমাস, ঠিক আছে। বাঘ মামা সামনে, ভিতরে গেলে আসল বাঘ মামাকে দেখতে পাবো। সামনে এক স্ট্যাচু বাঘ মামা আছে, কোথায়? আর ওইটা তো পোস্টার লাগানো, সামনে গেলে তো দেখতেই পাবো। আর টিকিট কাউন্টার কিন্তু সোজা, ঠিক আছে, তোমরা এসে কিন্তু ওখানে খোঁজাখুঁজি করবে না, একদম সোজা ঢুকে যাবে। আর এখানে কিছু নিয়ম লেখা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে এটা, ঠিক আছে। অবশ্যই জায়গাটা কিন্তু আর্মি এরিয়ার মধ্যে পড়ছে, ঠিক আছে। অবশ্যই সাবধানে এখানে যা কিছু করবে, ঠিক আছে। এখানে যা যা করবেন না, এগুলো করলে কিন্তু তোমাদের মোটা ফাইন দিতে হবে, ঠিক আছে। এই এখানে নিচে লেখাই আছে শাস্তিযোগ্য হবে, ঠিক আছে, এগুলো যদি করো, যেগুলো কাটা দেওয়া আছে। বন্ধুরা এই জায়গাটা সিনারিটা দেখো শুধু, এখানে ছবি তুলে মানে তো পোষাবে না, এত ছবি তুলতে ইচ্ছা করছে এখানে, ঠিক আছে। কী করবো, শুধু ব্লগ করে যেতে হচ্ছে তোমাদের জন্য, আর ছবি বেশি তোলা হচ্ছে না, ঠিক আছে। এ দেখো ভালু মামাকে দেখতে পাবো ভিতরে গেলে। চিড়িয়াখানা যে ভালু মামা দেখেছিলাম দার্জিলিংয়ের, ওই ভালু মামা আমাদের দেখে লুকিয়ে গেছিলো, কেন কি জানি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি একদম ফ্রন্ট গেটে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, একদম ফ্রন্ট গেটে দাঁড়িয়ে আছে, ওই যে লেখা আছে bengal safari, ঠিক আছে। তো চলো ভিতরে ঢোকা যাক, ভিতরে পরিবেশটা আনন্দ করে যাক, ঠিক আছে। আর আজকের দিনটাই, কালকে আমাদের ট্রেন আছে, কালকে আমাদের ট্রেন ধরে চলে যেতে হবে আমাদের। বন্ধুরা এখন কিন্তু একটা ভিজিটার্স হয়নি বলে, ঠিক আছে, আমরা শুধু এখন এন্ট্রি টিকিট কাটলাম, ঠিক আছে। 10টা বললো ওনারা বললো যে 10টার সময় সাফারি হয়, এখনও যেহেতু একটা ভিজিটার্সও হয়নি, ঠিক আছে, সবে সবে খুলেছে তো, তখন কী করবে 10টা 45 টাইমিংটা করে দেবে, ঠিক আছে। তো আমরা কী করলাম, আমরা প্রথমে এন্ট্রিটা করে নিলাম, এন্ট্রি করে ভিতরটা ঘুরি, আর যখন লোক হবে তখন আমরা এসে আবার কেটে নেবো সাফারির টিকিট, ঠিক আছে না। তো বন্ধুরা চলো ঢোকা যাক, এন্ট্রি টিকিট কেটে নিয়েছি 50 টাকা করে, তিনজন 150 টাকা। ঢুকে গেছি, ভিতরে পরিবেশটা এরকম, ঠিক আছে।
বন্ধুরা স্ক্রিনে দেখাচ্ছে, ঠিক আছে, bengal safari যারা রাইড করে তারা ওই যে জঙ্গলের ভিতরে যে বাঘগুলো খেলাখেলি করে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, ঠিক আছে। আর এদিকে ফুড কোর্ট আছে, ঠিক আছে। ওইদিকে আছে তোমার সাফারি পিক আপ পয়েন্ট, মানে ওইদিক দিয়ে সাফারি যদি করো ওইদিক দিয়ে যেতে হবে। আর এদিকে হচ্ছে তোমার ফটো তোলার ভিউ পয়েন্ট একটা, পরিষ্কার কথা। এই যে চলো, ঠিক আছে। এখানে একটা ছোট পুকুর মানে পন্ড মতো করা আছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ I love Bengal safari, এই জিনিসটা খুব সুন্দর, ঠিক আছে। ভিতরে নিচে কার্টুনগুলো খুব সুন্দর করেছে, নানা রকম প্রাণীর, ঠিক আছে। চারিদিকে পরিবেশটা দেখো। রাইডের টাইমিংটা তোমরা দেখে নাও, ঠিক আছে। এই যে প্রত্যেক সোমবার বন্ধ থাকে, ঠিক আছে। আর টাইমিং দেখো, তোমরা যদি 400 টাকা সাফারি করো তাহলে 1 ঘন্টা, 200 টাকা সাফারি করলে আধ ঘন্টা, 800 টাকা সাফারি করলে এটা কিন্তু হাতির পিঠে সাফারি হয়ে পড়ছে 45 মিনিট, ঠিক আছে। তো বন্ধুরা এই যে এখানে জুতে ঢোকার গেট, ঠিক আছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর সুন্দর ঘাসের হাতি গন্ডার করা রয়েছে, আর ওখানে ছোট্ট বাঘমামার স্ট্যাচু করা রয়েছে, ঠিক আছে। আর খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। এই জায়গাটা মানে ফটো তোলার, মানে কোন জায়গায় ফটো তুলবে, ওই জায়গায় ফটো তুলবে I love Bengal safari. তারপর এই জায়গাটা ফটো তোলার মতো অনেক জায়গা আছে এখানে ফটো তোলার মতো, ঠিক আছে। তোমাদের হয়তো সারাটা দিন লেগে যেতে পারে এই জায়গাটা ঘুরতে ঘুরতে। আমরা তো এখন ঘুরবো, ঠিক আছে, ততক্ষণ না ভিজিটার আসছে আর, ঠিক আছে, ততক্ষণ তো সাফারি করতে পারবো না, ঠিক আছে। ততক্ষণ জায়গাটা ঘুরবো, এক্সপ্লোর করবো, তোমাদেরকেও বলবো, তোমরাও আসবে, ঠিক আছে। তো দেখো এই জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা তোমার ফটো তুলবে এখন, ফটো তুলে তারপর তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। আর এখানে সুন্দর সুন্দর প্রজাপতি স্ট্যাচু করা রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা চলো, ঠিক আছে, এই জায়গাটা এই দেখতে পাচ্ছ বন্ধু, করো ডেকোরেশনটা সুন্দর, ঠিক আছে। এখানে কমন বার্ড সব লেখা আছে। এখানে প্রজাপতির অনেক ধরনের প্রজাতি আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর সামনে চলো, সামনে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এদিকে ডেকোরেশনগুলো দেখো, মানে কোথায়, মানে সব জায়গায় তো ছবি তোলার জায়গা, যেখানে তুমি দেখতে পাবে সেখানে যদি ছবি তোলার ইচ্ছা করবে তোমার। এখানে যদি ফটো প্রেমী মানুষকে নিয়ে আসা হয় না, মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে 1 ঘন্টা 2 ঘন্টা পার করে দেবে, ঠিক আছে। তো এই জায়গাটা কিন্তু প্ল্যান্টেশনে ভর্তি, ঠিক আছে। গাছ আছে বিভিন্ন ধরনের, প্রজাপতি আছে হয়তো, এখন চোখে পড়লো না, ঠিক আছে। আর বললো ওই দিকে যেতে, ওই দিকে যেতে বললো, ওই দিকে সব পশু পাখিরা আছে, ঠিক আছে। দেখো গাছগুলো দেখো সুন্দর, ঠিক আছে। এদিকে দেখো নানা রকম ফুলের গাছ, খুবই সুন্দর, ঠিক আছে। খুব ভালো করে ডেকোরেশন করা হয়েছে, ডেকোরেশনটাই দেখার মতো।
বন্ধুরা এই জায়গাটা সিনারিটা দেখো একবার, কি বলবো মানে এত সুন্দর লাগে জায়গাটা। আর ওইদিকে সিটটা দেখো, ঠিক আছে, এইদিকে পুরো সিনটা এনজয় করো তোমরা।
এই দশটায় সিনটা
এই নিয়ে জলও পড়ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর লাগছে।
হেভি লাগে।
ওইদিকে দেখো সিটগুলো দেখো একবার, অ্যারেঞ্জমেন্টটা কত সুন্দর, দেখো সিটগুলো দেখো, আর ওইদিকে সিটগুলো দেখো, আর এদিকে মানে কত সুন্দর লাগে জায়গাটা।
এখানে একটা ছবি তোল।
তোমার সামনে নিয়ে দেখাচ্ছি, দেখো, ঠিক আছে। মানে চিড়িয়াখানার থেকে মানে প্রাণীর থেকে বলতে গেলে ডেকোরেশনটাই খুব সুন্দর, আরও বেশি সুন্দর করেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওই হচ্ছে, ঠিক আছে, চিলড্রেন পার্ক, আর আমাদের এদিক থেকে ঢুকতে হবে, ঠিক আছে। তো চলো, দেখতে পাচ্ছ এদিকে জিপগুলো রাখা আছে, এখানে করে তোমরা সাফারি করতে পারবে। আর এখানে কিন্তু অনেক কিন্তু কড়া রুল আছে, তোমরা কিন্তু সবটা পালন করবে, ঠিক আছে, নোংরা করবে না, ঠিক আছে, অবশ্যই মাথায় রাখবে এই জিনিসটা।
টয় ট্রেন
এখানে কিন্তু ধূমপান নিষিদ্ধ, থুতু ফেলা নিষিদ্ধ, কোনোটা যদি করো মোটা ফাইন যাবে। আর এই জায়গাটা একটু ডেকোরেশনটা দেখো কত সুন্দর লাগে, ময়ূরটা দেখো শুধু একবার,
এই দেখ, দেখেছি দারুণ একটা ছবি তুলতি।
ময়ূরটা দেখো কত সুন্দর লাগছে, একটা অসাধারণ লাগছে ময়ূরটা। কি জুতে ঢুকো, জুতে ঢোকার আগে শুধু এত ভালো ভালো জিনিস দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ফটো তুলতে ইচ্ছা হচ্ছে। এই করে করে আধ ঘন্টা এক ঘন্টা কেটে যাবে। আমরা কিন্তু এখন ঢুকছি রেপটাইল জোনে। এখানে আছে কিন্তু কুমির, ঘড়িয়াল আর কচ্ছপ, ঠিক আছে, তিনটে প্রাণী আছে। এটা রেপটাইল,
9:45 দেখবে কিন্তু, ঘড়ি দেখবে কিন্তু।
ঠিক আছে।
9:45 টিকিট কাউন্টার যেতে বলেছে। 9টা হলে এবার বেরিয়ে
বন্ধুরা দেখতে পাচ্ছ টয় ট্রেন আছে এখানে, তোমরা টয় ট্রেনে জয় রাইডও করতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু লাইন বা মানে রিয়েল টয় ট্রেন না, ঠিক আছে, এখানে একটা মানে যেরকম আমাদের ইকো পার্কে আছে সেরকম কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমাদের কলকাতার ইকো পার্কে যেরকম আছে টয় ট্রেন সেরকম কিন্তু, ঠিক আছে।
টয় ট্রেন, এই যে
চাকার গাড়ি। আর যদি আসল টয় ট্রেন যেতে হয় তাহলে আমাদের দার্জিলিং যেতে হবে।
ওই দেখো কচ্ছপগুলি মাথা,
বন্ধুরা তোমরা ঘড়িয়ালগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওইদিকে। আর ওই ডানা একটা ঘড়িয়াল বসে আছে, জানি না কতটা তোমরা দেখাতে পাচ্ছি, ঠিক আছে।
এই দেখো কচ্ছপগুলি মাথা নেই।
আর ওইদিকে কচ্ছপগুলো, ঠিক আছে। কি বন্ধুরা ওই যখন দেখতে পাচ্ছ খোলা হাতি, ঠিক আছে, এটা কিন্তু জীবনের সবচেয়ে সেরা অভিজ্ঞতার মধ্যে কিন্তু একটা, খুবই ভালো লাগছে, ঠিক আছে। কিন্তু সামনে যেতে কিন্তু খুব ভয় লাগছে, সামনে যাবো না।
এই ওই দিকটা জু আছে বলতে।
হ্যাঁ ওদিকে কিন্তু ক্যাঙ্গারু ফ্যাঙ্গারু দেখার মতো আছে। আর এই দিকটা দেখো শুধু আগে, ওগুলো তো দেখি অন্যান্য চিড়িয়াখানা, বাট এই জায়গাটা দেখো, এই জিনিসটা খোলা হাতি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে পায়েগুলো, এখানে বোর্ড লাগানো নেই যে কি পাখি এগুলো, ঠিক আছে। তোমাদেরকে এই দেখাচ্ছি সামনে নিয়ে গিয়ে, ঠিক আছে। এই দেখো, এই দেখো পাখিগুলো দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি। ওই যে ওই পাখিগুলো, এই দেখো পাখিগুলো দেখো, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা কিন্তু মাংকি, ঠিক আছে, এটার নাম। আর ওই দেখো বসে আছে একদম, ওই দেখো ওইদিকে, ওইদিকে, ওইদিকে কিন্তু ওইদিকে বসে আছে, তোমাদের জুম করে দেখাচ্ছি আমি, ঠিক আছে।
দারুণ লাগছে কিন্তু।
কলা খাচ্ছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি বাঁদরটাকে, ঠিক আছে? পোজ দিতে চলে এসছে আমাদেরকে দেখে, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু দেখতে। হ্যালো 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 বন্ধুরা, চলে এসেছি মোনামাঙ্কি দেখতে, ঠিক আছে?
খাচ্ছে খাচ্ছে
তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি ওই যে, ঠিক আছে,
খাচ্ছে, কি খাচ্ছে?
দুটো। এগুলো কিন্তু পাওয়া যায় কিন্তু ঘানাতে, পূর্ব ঘানাতে, টোগোতে, বেনিন, নাইজেরিয়া, ক্যামেরুনে, পশ্চিম ক্যামেরুনে পাওয়া যায়, ঠিক আছে? আর এই দেখতে পাচ্ছ এদের খাওয়া দাওয়া, ঠিক আছে? তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? গাছের মানে হেই বর্ষ
30 বছর।
ওই দেখতে পাচ্ছ বাঁদরটা, ওই দেখো ওখানে একটা বসে আছে, ঠিক আছে? হ্যাঁ দেখো ওইদিকে যেই দেখছো কাজটা হচ্ছে, ওটা কিন্তু 2-3 মাসের মধ্যেই চালু হয়ে যাবে। ওটা কিন্তু রাখা হবে সাপ, ঠিক আছে? তোমরা আসলে এইদিকে আসলে অবশ্যই এটা ভিজিট করবে, ঠিক আছে? দেখতে পাবে লাল ক্যাঙ্গারু, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে বসে আছে
বন্ধুরা, এরপর আমরা শুরু করলাম bengal safari সেই বিখ্যাত জিপ রাইড। কিন্তু জিপ রাইডে তোলা ভিডিওগুলো যেহেতু আমার ফোনে ছিল আর ফোন থেকে একটা কারণে ডিলিট হয়ে গেছিলো, তাই তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু আমি যতটা পেরেছি ফটোর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
গাছের ভিতরে। আর পশু পাখিরা হচ্ছে ছাড়া, ঠিক আছে? এখন বাঘের ডেরায় আছি, ঠিক আছে? চোখের সামনে প্রথমবার খোলা, ঠিক আছে? এরকম একটা অভিজ্ঞতা কিন্তু দারুণ। আর এখানে কিন্তু কোনো মোবাইলের টাওয়ার নেই, কাউকে ফোন করতে পারবে না, ফোন ঢুকবে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর মানে সুন্দরবনের বাইপাস পুরো বিভৎস জায়গা, ঘন জঙ্গলে ঢুকেছি আমরা, ঠিক আছে? কারণ বাঘটা দেখতে পেলেই সার্থক।
যাক শোনাবো মনে আত্মা শান্তি।
তো এখানে কিন্তু আমরা যখন ছাড়ছিলাম তখন ঝর্ণার জল পড়ছিল, এখন ঝর্ণার জল পড়ছে, আরো সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দারুণ লাগছে, দেখো ঝর্ণা পড়ছে এখন, ও সিনটা অসাধারণ। বন্ধুরা অসাধারণ একটা অ্যাডভেঞ্চারের সাক্ষী রইলাম আজকের, খুবই সুন্দর লাগলো।
এটা বাঘ
খোলা হরিণ, লেপার্ড এবং বাঘ দেখতে পেয়েছি।
বাঘ বুকগুলো দেখি
ভাল্লুকটা আমরা খোলা দেখতে পাইনি, ওটা খাঁচার মধ্যে ছিল। প্রথমে বাঘটাও খাঁচার মধ্যে ছিল, আমরা দেখলাম দুটো। পরে যে বাঘগুলো দেখলাম ওগুলো দেখতে সবচেয়ে বেশি ভালো লাগলো, কারণ ওগুলো খুব খোলা ছিল, একদম গাড়ির সামনে দিয়ে গেল আর বিশাল বড়।
বড়।
বন্ধুরা আমরা এখন যাচ্ছি Ewam India Buddhist monastery, ঠিক আছে? bengal safari দেখে তোমরা ওখানে টোটো পেয়ে যাবে, 20 টাকা করে আমাদের মাথা পিছু ভাড়া নিল, ঠিক আছে?
এই এলাকাটার নাম হচ্ছে তরিবাড়ি, ঠিক আছে। আর ওই দিকে পাহাড় দেখা যাচ্ছে, অসাধারণ, কিন্তু অসাধারণ ভিউ আছে। তারপরে কিন্তু এখানে আসতে 2 কিলোমিটার রাস্তা, ঠিক আছে। গাড়ি করে প্রায় 10 মিনিট থেকে 15 মিনিট সময় লাগবে।
যা ওই যে।
তো বন্ধুরা আমরা ঢুকছি Ewam India Monastery for Buddhist Studies, ঠিক আছে, Ewam India মনাস্ট্রিতে, ঠিক আছে। চলো, এই হচ্ছে গেটটা,
মন্দির প্রতি সোমবারে বন্ধ থাকে।
বাহ দারুণ তো, এটা দেখি মনে হয়, এটা দেখি মনে হয় ইয়েতে বাবু দেখাই দারুণ ভালো জায়গা, মোবাইল দেখে
অসাধারণ বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। জাস্ট জায়গাটা ফিল নাও একবার, হেভি লাগছে,
হেভি লাগছে। এই দিক দিয়ে তুলতে চাই, এদিকে নেই, ভালো লাগছে।
দারুণ দারুণ। এখানে এই দেখো ছোটো ছোটো মন্দির, এখানে ছোটো ছোটো মন্দির আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এখানে ফুলের প্ল্যান্ট করা আছে। দেখো চারিদিকের পরিবেশটা জাস্ট অসাম অসাম, মানে bengal safari তো অসাম, আর এটা হচ্ছে সেকেন্ড অসাম, দারুণ, ঠিক আছে। জায়গাটা তো অসাধারণ, জায়গাটা নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে। ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে, ঠিক আছে। এইদিকে দেখো জায়গাটা,
এখানে একটা ছবি তুলতে
আর এদিকে একটা সিংহর মূর্তি করা রয়েছে, ঠিক আছে। আর এদিকে দেখো কত সুন্দর লাগে জায়গাটা।
ভিডিও নেওয়া অনুমোদিত নয়, ওই যে ছবি ও ভিডিও তো।
এখানে একটা বন্ধ আছে, ঠিক আছে বন্ধুরা, দেখো তোমরা এই ভিতর দিয়ে দেখো, ঠিক আছে, অসাধারণ লাগছে, ঠিক আছে। আমরা ওদিক দিয়ে ঢুকলাম আর এদিক দিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশটা কিরকম অসাধারণ লাগছে। এখন বন্ধ আছে মনে হয়, যখন প্রার্থনা করবো তখন খুলবে, ঠিক আছে। মানে এখানকার মনেস্ট্রি কিন্তু খুব ভালো, ঠিক আছে। আমার তো ঘুম মনেস্ট্রিটা আছে দার্জিলিংয়ের, ওটার থেকে এটা বেশি ভালো হলো। বাট ঘুম মনেস্ট্রির যেটা বড় বিশেষত্ব হচ্ছে ওই বুদ্ধ মূর্তিটা, ওই বুদ্ধ মূর্তিটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে। এখানকার বুদ্ধ মূর্তিটা দেখতে পাচ্ছেন এখানে বন্ধ আছে।
বাবু, এটা দেখ বাবু, নিচেরটা দেখা,
এটা দেখো
দারুণ লাগছে নিচেরটা।
বন্ধুরা, এটা একবার দেখতে পাচ্ছি, এটা কিন্তু পিস পাউডারের মতো, ঠিক আছে, ছোট্ট একদম, এটা পাউডারের মতো, ঠিক আছে। পাউডার তো অনেক জায়গায় আছে।
এই যে ভিতরের কাঁচগুলো দেখো, শুধু দেখো অসাধারণ,
এটা
ওই তো এগুলি দেখো, সামনেটা দেখো, সামনেটা দেখো।
দারুণ লাগছে। চলো বন্ধুরা সামনে গিয়ে তোমাদের দেখাই এটা, ঠিক আছে? আমার ক্যামেরাতে চার্জ নেই বেশি, যত জানি না কতটা দেখাতে পারবো, ঠিক আছে? হে দেখো, এই দেখো, মায়েরই বলছি এই জায়গাটা যদি মিস করো না বড় মিস করবে। শিলিগুড়িতে যদি একদিন থাকো তোমরা অবশ্যই বেঙ্গল সাফারির সঙ্গে এই জায়গাটা ঘুরে যাও, ঠিক আছে? এখানে কিন্তু মানে বেশি লোক জানে না এই মনেস্ট্রির কথাটা, ঠিক আছে? অনেকে শালুগাড়া মনেস্ট্রি আর ওই যে bengal safari ঘুরে চলে যায়, কিন্তু এটাও ঘোরার আছে। এখান দিয়ে কাছে, একদম কাছে bengal safari, প্রায় 2 কিলোমিটার, 2 কিলোমিটার আজকাল কিছু না, ঠিক আছে? যারা হাঁটতে পারো তাদের কাছে কিছু না, আর যদি হাঁটতে না পারো তখন তোমরা
চলে আসে আবার ওখানে দাঁড়িয়েছে।
টোটো করে নেবে, টোটো 20 টাকা নেবে মোটে, ঠিক আছে? ঠিক আছে, এবার দাঁড়াও এখানে আসবে। আর আমার ভিডিও আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও অ্যাজ ইউজুয়াল, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর এই সাফারিটা কিন্তু 5টা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে? ঠিক আছে, তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততদিন জন্য টাটা। খুবই ভালো লেগেছে আমার, আর তোমরা অবশ্যই করো সাফারিটা, ঠিক আছে? তো টাটা।